হ্যালো বন্ধুরা, abhoytech আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর ফেসবুকের password তো তোমাদের ফোনেই রয়েছে। মানুষ কীভাবে যে নিজের ফেসবুকের password ভুলে যায় কে জানে। এই কথাটা আসলে আমি নিজেকেই বলছি, আমিও আমার ফেসবুকের password কখনো মনে রাখতে পারি না। তবে আমি কিছু ট্রিক্স জানি, আমি জানি আমার ফেসবুকের password কোথায় আছে। এই ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো, তোমাদেরও ফেসবুকের password কোথায় কোথায় লুকিয়ে আছে সেগুলো তোমরাও খুঁজে পাবে। তো আমি যে স্টেপগুলো তোমাদেরকে দেখাবো, আমি যে ট্রিকগুলো তোমাদেরকে দেখাবো, সেগুলো যদি তোমরা স্টেপ বাই স্টেপ ফলো করো, আশা করি ফেসবুকের password ভুলে যাওয়া সংক্রান্ত সমস্যা থেকে অনেকটাই মুক্তি পাবে। এছাড়া শুধু ফেসবুক সংক্রান্ত সমস্যা বলে কথা নেই, যদি তোমার ফেসবুকটাকে নতুন কোনো ডিভাইসে লগ ইন করো, যেমন ধরো এই ফোনে বা নতুন ল্যাপটপে বা নতুন ডেস্কটপে যদি তোমার ফেসবুকটাকে লগ ইন করো, তো অনেক সময় কি হয়, আমরা ফেসবুকের password ভুলে যাওয়ার কারণে সেটাকে লগ ইন করতে পারি না। তো সেক্ষেত্রেও কিন্তু আমার এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। এই ভিডিওটা সম্পূর্ণ ডেডিকেটেড ভিডিও। তোমাদের যদি ফেসবুক password চাই তো ঠিক আছে, আর যদি না দরকার হয় তো কোনো সমস্যা নেই, কারণ আমাদের ফোনে তো ফেসবুকের password সেভ হয়েই থাকে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই মোবাইলের স্ক্রিনে। বন্ধুরা চলে এসেছি আমার ফোনের স্ক্রিনে। এখান থেকে আমি ওপেন করে নেবো আমার ফেসবুককে। ডান দিকের কর্নারে যদি যাই আমার প্রোফাইলে যাব, সেখান থেকে একটু নিচে নামলেই দেখতে পাবো সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে যদি আমরা যাই, উপরে দেখতে পাবো সেটিং। ওপেন করে নেবো সেটিংটাকে। সেটিংটাকে ওপেন করে নিলে দেখা যাবে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে ট্যাপ করব। ট্যাপ করলে একটু নিচে আসলে দেখতে পাবো password অ্যান্ড সিকিউরিটি। তো এই password অ্যান্ড সিকিউরিটিতে গিয়ে উপরে যে তিন নাম্বার সেভড লগইন, এই সেভড লগইনে আমাদেরকে ক্লিক করতে হবে। করলে দেখতে পাবো এখানে আমাদের ফেসবুক আর ইনস্টাগ্রামে দুটো অ্যাকাউন্ট রয়েছে। তো আমি যদি ফেসবুকটাকে যদি ক্লিক করি তো আমার password এখানে শো হয়ে যাবে। তো যেহেতু password শো হয়ে যাবে ওই জন্য এটাকে আমি আর ওপেন করছি না, এবং এখানে আমার লগ ইন করা আছে। তো তোমরাও এইভাবে তোমাদের ভুলে যাওয়া password কে খুঁজে পেতে পারো। এছাড়াও যদি না পাও তো আরেকটা পদ্ধতি তোমাদেরকে আমি বলে দিই। চলে যাও তোমাদের ফোনের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরেই চলে আসো একদম নিচের দিকে। নিচে আসলে দেখতে হবে গুগল। গুগলে এই লোগোটায় ক্লিক করবে, একটুখানি বাফারিং হবে, একটু টাইম নেবে, তারপরে এটা ওপেন হয়ে যাবে। দেখো, হ্যাঁ দেখো চলে এসছে। এখানে দেখো দুটো অপশান আছে, একটা রিকমেন্ডেড, একটা হচ্ছে অল সার্ভিসেস। তো তোমরা চলে আসো অল সার্ভিসেস। সেখানে আসলেই দেখতে পাবে অটোফিল অপশান। এই অটোফিলটাকে ক্লিক করতে হবে। করার পরে এখানে আছে তিনটে option, autofill with Google, phone number sharing, S M S verification code. তো তোমরা যেটা করবে প্রথমেরটা অটোফিল উইথ গুগল। এখানে যদি যাও এখানে দেখতে পাবে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। এই গুগল পাসওয়ার্ড ম্যানেজারে গেলেই আমরা দেখতে পাবো আমাদের যে অ্যাপসগুলো রয়েছে তাদের লগ ইন। দেখো এখানে রয়েছে ফেসবুক, চলে আসলাম ফেসবুকে। হ্যাঁ দেখো এখানে রয়েছে password. আমি যদি এটাকে ক্লিক করি তো আমার password দেখা যাবে। তো এইভাবে আমরা এখান থেকে কপি করে নিতে পারি password বা দেখতে পারি। এইভাবেও যদি তোমরা না পাও তো আর একটা পদ্ধতি তোমাদেরকে বলে দিই। তোমরা চলে আসবে তোমাদের গুগল ক্রোমে। গুগল ক্রোম ব্রাউজার আশা করি সবার ফোনেই রয়েছে। ওপেন করে নাও গুগল ক্রোম ব্রাউজার। সেখান থেকে চলে আসো তোমাদের প্রোফাইলে। প্রোফাইলে আসলেই এখানে দেখতে পাবে পাসওয়ার্ড ম্যানেজার। এই পাসওয়ার্ড ম্যানেজারকে ক্লিক করলেই নিচেই চলে আসছে তোমাদের সমস্ত রকম অ্যাপ্লিকেশনগুলো। তার মধ্যে থেকে ফেসবুকটাকে আমরা ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পরে এখান থেকে দেখে নিতে পারবো আমাদের password.
এভাবেও যদি না হয় সম্ভব খুঁজে পাওয়া, তাহলে কিছুই না, আর একটা পদ্ধতি তোমাদেরকে বলে দিই। দেখো চলে আসো তোমাদের জিমেলে, আমি চলে আসলাম আমার জিমেলে। এখানে আসলেই আমার মেন প্রোফাইলে চলে আসলাম। এখানে দেখতে পাবে গুগল অ্যাকাউন্ট। এই গুগল অ্যাকাউন্টে যদি আসি তাহলে অনেক কিছুই আছে, তার মধ্যে থেকে আমরা সিকিউরিটি থেকেও যেতে পারি। এছাড়া অনেকভাবে আরেকটা পদ্ধতি আছে। দেখো এই পদ্ধতিটা আমার এখানে শো করছে না, যাই হোক আমি চলে আসলাম সিকিউরিটিতে। সিকিউরিটি যদি আসি তাহলে নিচের দিকে যদি একদম নিচে চলে আসবো, আসলে দেখতে পাবো ম্যানেজ password. এই ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক করলেই দেখো তোমার এখানে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো শো করছে। আমাদের ফেসবুকের দরকার, তো ফেসবুকটাকে ক্লিক করে নিলাম। দেখো এখানে এইভাবে চলে আসতে পারে। বন্ধুরা এইভাবেও যদি তোমাদের ফেসবুকের password খুঁজে না পাও তাহলে ফাইনাল একটা পদ্ধতি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, সেইভাবে করো। আশা করি তোমাদের ফেসবুকের যে password সংক্রান্ত সমস্যা সেটা দূর হয়ে যাবে। কি করবে না, আবার ফেসবুক ওপেন করবে। ওপেন করার পর তোমার প্রোফাইলে ডান দিকে কোনার দিকে চলে আসবে, এখানে প্রোফাইলে ক্লিক করবে। করার পরে চলে আসবে তোমাদের সেটিং এবং প্রাইভেসি, সবার ফোনেই থাকে, এটাতে আমি চলে আসলাম। আসার পরে আমি চলে আসবো সেটিংয়ে। সেটিং ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাবো একই রকমভাবে মেটা অ্যাকাউন্ট সেন্টার, এখানে ট্যাপ করে নেব। ট্যাপ করে নিলে আমি এখানে দেখতে পাবো password অ্যান্ড সিকিউরিটি। এই password অ্যান্ড সিকিউরিটিতে আগেরটা দেখিয়েছিলাম সেভড লগইন অপশানে, এখন আমরা চলে আসবো first option change password. Change password open করলেই দেখতে পাবো আমাদের ফেসবুক অ্যাকাউন্ট এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। তো আমার দরকার ফেসবুকের, তো আমি ফেসবুকটাকে ক্লিক করে নিলাম। ক্লিক করার পরে আমি কি করছি না, ফেসবুকে password চেঞ্জ করে নিচ্ছি, যেহেতু আগেরটা মনে পড়ছে না। তো আমাকে কী দিতে হবে, আমাকে দিতে হবে কারেন্ট password, যেটা একদমই ভুলে গেছি, আমার মনে নেই, আর নিউ password তো আমি পরেও দিতে পারবো। তো আমি কি করতে হবে এক্ষেত্রে, যেহেতু password মনে নেই সেক্ষেত্রে আমাকে করতে হবে forgot your password. তো আমি চলে গেলাম forgot your password. Forgot your password করার পর দেখো চারটে স্টেপ আমাকে দিয়েছে, যেহেতু আমি ভুলে গেছি তো তিন রকমভাবে চার রকমভাবে আমি মনে করতে পারি, মানে ফেসবুক আমাকে মনে করিয়ে দেবে। কীভাবে না, এক হচ্ছে সেন্ড কোড ভায়া হোয়াটসঅ্যাপ, মানে আমি যদি এটা ক্লিক করি তো হোয়াটসঅ্যাপ একটা কোড পাঠাবে, সেই কোডটা এখানে দিলে আমি আমার password চেঞ্জ করতে পারবো। এছাড়া মেলের মাধ্যমেও আছে, এস এম এসের মাধ্যমেও আছে, বা তোমার password টু লগ ইন এই অপশানটাও রয়েছে। তো আমি যেটা করবো প্রথমেরটাই করে নিচ্ছি, তোমরা যে কোনো একটা করতেই পারো। আমি হোয়াটসঅ্যাপটা করে নিলাম, কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করলে দেখো এখানে আমাকে একটা কোড পাঠাবে, যে পাঠিয়ে দিয়েছে four double nine seven four eight. তো আমি এখানে দিয়ে নেবো four double nine seven four eight দিয়ে আমি যদি কন্টিনিউ করি তো আমার এখানে password চেঞ্জ করার অপশান দিয়ে দেবে। কারেন্ট password আমি দিতে পারবো এবং সেটাকে চেঞ্জও করতে পারবো। তো বন্ধুরা এইভাবে তোমরা তোমাদের হারিয়ে যাওয়া password বা ভুলে যাওয়া পাসওয়ার্ডকে খুঁজে পেতে পারো। আমার যেহেতু password চেঞ্জ করার কোনো দরকার নেই, তো আমি এই কোডটাকে দিয়ে আর কন্টিনিউ করব না।
কিন্তু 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 password চেঞ্জ করার আগেই তোমাদের মোবাইল নাম্বার কিন্তু আপডেট থাকতে হবে। আমি আশা করি তোমাদের সেটা করা আছে, কেননা এখন ফেসবুক খুলতে গেলে মোবাইল নাম্বার এবং ইমেল থাকাটা অবশ্যই জরুরি। তো তোমাদের সব রকম পদ্ধতি দেখিয়ে দিলাম, আশা করি তোমাদের ফেসবুকের password খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো জানোই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তো তোমরা যদি সাবস্ক্রাইব করে দাও তো আমাদের মতো নতুন ইউটিউব ক্রিয়েটাররা ভিডিও বানাতে অনেকটাই সাহস পায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।